উনি ব্যক্তিগতভাবে আগে সরকারের দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন আমি নিশ্চিতভাবে বলতে পারি আওয়ামী লীগ কিন্তু সেদ্ধ করতে গেলে আলটিমেটলি আপনি কি মনে করেন কিনা যে নির্বাচনে কোনো টাল নাকি শুধু নির্বাচনটা একমাত্র সকল সমস্যার সমাধানের পথ নির্বাচন সকল সমস্যার সমাধানের পথ এই দাবি তো কেউ করে নেই এই দাবি তো বিএনপি করে নেই তার ক্রমণ সাহেবের সর্বশেষ যে বক্তব্যটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে তিনি বলেছেন যে নির্বাচন কবে হবে এটা জানার অধিকার জনগণের আছে অবশ্যই আছে আছে না আমার গাড়িতে আপনাকে আমি ড্রাইভার হিসেবে নিয়োগ করলাম নিয়োগ করলাম একটা গন্তব্য ঠিক করলাম চট্টগ্রাম যাব আপনার উপর ভরসা করে আমার গাড়িতে উঠে বসলাম এখন আপনি গাড়ি দশ মিনিট পর পর থামায় থেমে চা বিস্কুট খান আমি আপনি জিজ্ঞাসা করবো না ভাই আমি চট্টগ্রাম কয়েক বসবো তারা খেলে আফসা আফসা কয় কথা বলে মানে হালকা রূপে ঝাপসা একটা শব্দ আছে না ওই হালকা রূপে ঝাপসা মারা আর কিছু করলে মন খারাপ করে হ্যাঁ আমি এত আরামে আসছি একটা কাজ করতেছি এত আরামে একটা চেয়ার পাইছি এটাও তোমরা নিয়ে নিতে চাও ভাব এরকম আর কি তো এটা তো কাজের কাজ না আপনাদের থাকতে আসেন নাই আপনি এমন আছেন কেন করেন আপনারা থাকতে আসছেন এবং সবচেয়ে বড় কথা বলে থাকতে যে চান থাকার যোগ্যতা থেকে আপনাদের আছে আমার তো সন্দেহ আছে আপনি থাকবেন কেন ওখানে আপনাকে যোগ্যতা আছে থাকার নিজেকে বুঝতে হবে প্রধান পদ্ধতিতে বলেছেন যে আমি ছাত্রদের দ্বারা মনোভুল বলেছেন বলেছেন উনি ভুল বলেছেন উনি কি ঈশ্বর নাকি যাবো সব ঠিক উনি এই দেশের মানুষ মানুষ মাত্রই ভুল হয় উনি ভুল বলেছেন জনতা ছিল এই আন্দোলনের মূল জনতার মধ্যে ছাত্র আসে ছাত্রর মধ্যে জনতা আসে না মাথায় রাখবেন জনতার মধ্যে ছাত্র আসে

একটা সামান্যতম হলেও সামান্য হলেও সেই প্রতিহিংসা জনিত আকাঙ্ক্ষা কাজ করছে তার পরিচয় আমরা পেয়েছি উনি আসার পরে উনি উনার গ্রামীণ ব্যাংকের কর্মকুপ করে নেন নাই উনি ক্ষমতা না আমার কথাটা হলো কি এই সরকার এসেছে কেন বেসিক্যালি তাদের কাজ হলো দুটো একটা হলো একটা নির্বাচন দেওয়া আর একটা হলো কিছু কিছু সংস্কার করা সংস্কারগুলি একারণে করা যাতে নাকি পরবর্তী সময় যারা ক্ষমতায় আসবে তারা যেন হাসিনার মতো স্বীরাচারী আচরণ করতে না পারে স্বীরাচারে পরিণত না হতে পারে এই দুটো হলো দৃশ্যমান চাহিদা তার কাছে জনগণের আর তৃতীয় চাহিদাটা কি তৃতীয় একটা চাহিদা আছে অব্যক্ত চাহিদা অনুচ্চারিত চাহিদা সেই অনুচ্চারিত চাহিদাটা কি ছিল যে যতদিন এই কাজগুলি আপনি করবেন ততদিন তো এই দেশটাকে চালাতে হবে ততদিন আপনি এই দেশটাকে চালাবেন আগে আমাদের জীবনযাপনের যে সংকটগুলি ছিল সেই সংকটগুলি ছিল অপশাসন অপব্যবস্থা মাস্তানি চাঁদাবাজি সরকারি দলের একটা মানে তাণ্ডব এই সমস্ত কারণে ছিল তো ওইগুলি তো সরকারি দল থাকছে না কাজে অটোমেটিক হয়ে যাবে দেখা কি হলো যেখানে কি খুব সহজ মনে করা হয়েছিল এরা ওইটাই পারে নাই মানে এরা এতটাই অযোগ্য ওইটাই পারে নাই

শুধু তাদেরকে হ্যাপি করতে পারে না জনগণকে হ্যাপি করবো কি সামনের দিকে যতদিন যাবে পরিস্থিতি ঘোরাটা হবে আমি আপনাকে কারণটা বলি দেখেন এখন কারোর উপর কারোর কোনো নিয়ন্ত্রণ নাই কিন্তু গভর্নমেন্ট এক কথা বলতেছে গভর্নমেন্টের নিয়োগকৃত কর্মচারীরা আরেক কথা বলতেছে উপদেষ্টারা আরেক কথা বলতেছে তারা সরকারের উপরে সরকার ছাত্র উপদেষ্টারা এবং ছাত্ররা বৈষম্য বৈধ যারা লিডার আছে তারা এর হুমকি দিচ্ছে তার হুমকি দিচ্ছে দিচ্ছে তো একজন উপদেষ্টা নিয়োগ করলো দুজন উপদেষ্টা নিয়োগ করলো বললো যে অরে সরে দিতে হবে আগামীকালকে মধ্যে শুনলো না তারা আছে আবার ছাত্রদের নিয়ে বিভিন্ন জায়গায় বসানো হচ্ছে কালকে দেখলাম যে ওই আপনার জনপ্রশাসন মন্ত্রণালয় এক ছাত্র সাংবাদিকদের বলতেছে লেখাপড়া কই করে আসেন ওর তো লেখাপড়া শেষই হয় না এই পর্যন্ত মাস্টার ডিগ্রি পাশ করে সাংবাদিক বলতেছে আপনাদের কি প্রশ্ন করতে হবে ও প্রশ্ন শিখাই দিবে আমাদেরকে না ওর কাছে আমার প্রশ্ন শিখতে হবে ও যে যেখানে পড়ে এই পড়া আজকে থেকে বিশ বছর আগে তিরিশ বছর আগে শেষ করে আসছি এখন ওরা হল মেধাবি নিজা নিজা নিজদেরকে মেধাবি বলে আমি তো বিরোধিতা করছি না বাট যেসমত কোনো কোনো তারা করছে মানে টু মাচ এই যে নাগরিক আম্মা না ওরা তখন ওই ওর উপদেশতার ওই ওই সংস্কার কমিটিতে মেম্বার হওয়ার কারণে সে কিন্তু একটা ভাতা পায় সে ভাতার টাকাটা তো আমি দেই আমার ট্যাক্সের টাকা সে ভাতা পায় তা আমাকে সে জ্ঞান দেয় এই আমাকে কি প্রশ্ন করতে হবে এটা তার কাছ থেকে আমাকে শিখতে হবে সাংমতিকতা বুঝে বলতে মাথায় উঠাইছেন আপনি টু মাচ এগুলি হচ্ছে কারণ কি কারোর উপর কারো কোনো নিয়ন্ত্রণ নাই আর উপদেশটা সে নাকি হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত নতুন ম্যাপ বানাবে বলতেছে যার যা বলতেছে সব জ্ঞানী সব সকেটিস তো এগুলি সহ্য করতেছে কারা আমি বাইরের লোক ভাই আমি সাংবাদিকতা করি আমার কাজটা প্রশ্ন করা আমি কিন্তু প্রশ্নগুলি করতেছি উত্তর দেন দেখেন আমি আর একটা কথা বলি এই মাহফুজ আলম সম্পর্কে বলি ওই উপদেশটা কিন্তু উনি আবার সংবিধান সংস্কার কমিটির সদস্য এবং সংবিধান সংস্কার যে কমিটিটা আছে এই কমিটির মধ্যে কেউ কেউ উপদেষ্টা পদমর্যাদার আছে কেউ নাই উনি একলা তো উনি যখন একজন উপদেষ্টা যখন ওই সংস্কার কমিটির সদস্য হয় তখন পদাধিকার বলে তার উপরে কে কথা বলবে এটা হলো কিছু উনি সদস্য সমস্যা বানাতে হবে কেন ওনাকে কোনো জায়গায় নিয়ে যান এটা আমি বলবো কোনো ব্যালেন্স নাই এই সরকার টিকে আছে আমাদের জনগণের জন্য এই জনগণ এই সরকারকে সফল করতে চায় এই প্রথম একটা সরকার ক্ষমতা আছে সেই সরকারকে টিকে রাখার জন্য দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলের শীর্ষ নেতারা বলে এই সরকার ব্যর্থ হলে আমরা ব্যর্থ হব এর আগে কখনো হয়নি এরকম এর আগে এত সাপোর্ট কোনো সরকার পায় নাই এই এত সাপোর্ট বহন করার ক্ষমতাদের নাই না এত সাপোর্ট মাথা খারাপ হয়ে গেছে যে যা ইচ্ছা বলতেছে এবং তারা ভাবতে এ তারাই সব বুঝে কাজ কি ভাই কাজ হলো আপনার দুটা কিছু সংস্কার করা এবং নির্বাচন করা ওনারা যে যে ভালো সংস্কার করতে পারবেন তাই আমার মনে হয় না এই কমিশনগুলি হয়েছে খুব ভালো কমিশন হচ্ছে এই লোকগুলি খুব যোগ্য আপনি মিডিয়ার সঙ্গে অনেকদিন ধরে আছেন মিডিয়া সংস্কার কমিটি যারা যাদের আছে এদের কজনকে আপনি চিনেন এই তিন দশকে আপনি আছেন যে মিডিয়াতে কজনকে আপনি ছিলেন এটা বাংলাদেশের মিডিয়া বুঝে ফলাবে মিডিয়া কমিশনের সভাপতিকে সে ব্রিটেনের নাগরিক ব্রিটিশ নাগরিক ব্রিটিশ নাগরিক আমার মিডিয়া কি বুঝে সে তো বিশাল বুঝে সে তো সে চাকরি করার জন্য প্রথম প্রথমে চাকরি করতে পারলো না কোনো সে তার থিওরি তো আমাদের মিডিয়া বুঝে না বিবিসির সাংবাদিকতা কিন্তু বাংলাদেশের প্রথম সাংবাদিকতা না বিবিসির পাঠক অথবা দর্শক কিন্তু বাংলাদেশের পাঠক অথবা দর্শক না জনগণ কি এই শেখ হাসিনার আমলে পনেরো বছর ধরে নিষ্পেষিত হয় নাই নির্যাতিত হয় নাই শোষিত হয় নাই হয়েছে পনেরো বছর ধরে বিরক্তি জমতে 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 একদিন ধাক্কা দিছে সিম্পল এটাই কথা আপনি কে ইম্পর্টেন্ট না কিন্তু আপনি কি করছেন এটা ইম্পর্টেন্ট আপনাকে আমার আপনার উপর আমার অগাধ প্রত্যাশা এই প্রত্যাশা আপনি কতটুকু মেটাতে পারছেন এটা ইম্পর্টেন্ট ব্রিটিশ পররাষ্ট্র প্রতিমন্ত্রী দক্ষিণ এশিয়া এসেছিলেন বাংলাদেশ সফরে তিনি যাওয়ার সময় একটা কথা খুব আচমকা বলে গেলেন যে আমরা সকল দলের অংশগ্রহণে একটি প্রতিনিধিত্বমূলক নির্বাচন দেখতে চাই এবং যেটা জনগণের অংশগ্রহণমূলক নির্বাচন এবং আস্তে আস্তে কথাটা উঠছে যে এর পরবর্তীতে আমরা দেখলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা বিএনপি নেত্রী রবিন ফারানা একটি প্রেস কনফারেন্সে বলেছেন যে আওয়ামী লীগ কি ইলেকশন অংশ নিচ্ছে কিনা নিলে কিভাবে নিবে আবার যেটা নিরুপা বললেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এটা আমরা হাও নি নাও বলিনি আওয়ামী লীগকে নির্বাচন করা সম্ভব আপনি মনে করেন সম্ভব কিনা যায় না এদেশে অনেক কিছু সম্ভব অনেক কিছু সম্ভব না দৃশ্য তো মনে হয় সম্ভব হয়েছে বাস্তবে সম্ভব হয়নি যেমন আওয়ামী লীগ কিন্তু জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল সম্ভব হয়েছিল হয়নি আওয়ামী লীগ তো বিএনপিকে বলেছিল যে বিএনপি নাকি একটি সন্ত্রাসী দল তারা এটা বাস্তবায়ন করতে পেরেছিল পারেনি আওয়ামী লীগ তো বলেছিল জিয়াউর রহমান পাকিস্তানের চড়ছিল তো তারা সরকারে ছিল তাদের গলার স্বর বেশি উঁচু ছিল আমরা শুনেছি কেউ মেনেছি মানিনি তো তো বিষয়গুলো এরকম আপনি ক্ষমতা আছেন আপনি অনেক কিছু করতে পারেন কিন্তু তার আফটার ইফেক্ট কি হবে ইউনিভানো যদি আপনি লজিক্যালি কাজটা না করেন আমি গত পনেরো বছর যারা ক্ষমতায় ছিল আওয়ামী লীগ আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটি আওয়ামী লীগের সকল মন্ত্রী এবং আওয়ামী লীগের সকল সুবিধাভোগী যা নাকি অন্যায়ভাবে অনৈতিকভাবে সুবিধা ভোগ করেছেন আমি এদের সকলের বিচার চাই এবং দৃষ্টান্তমূলক বিচার চাই দৃষ্টান্তমূলক মানে এমন বিচার করতে হবে যে বিচার দেখে আরেকজন এই পথে অগ্রসর হতে ভয় পাবে এটা আমি চাই কিন্তু এদের সংখ্যা কত এদের সংখ্যা লাখ ছাড়াবে না বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক আছে আওয়ামী লীগের সমর্থক আওয়ামী লীগকে ভোট দেয় আওয়ামী লীগ বংশানুক্রমিকভাবে আওয়ামী লীগ পরিবার হিসেবে পরিচিত এরকম লোকের সংখ্যা কয়েক কোটি আওয়ামী লীগ বিএনপি এই দুইটি হলো বড় দল আওয়ামী লীগ চেয়েছিল বিএনপিকে নিশ্চিহ্ন করতে জামাতকে নিশ্চিহ্ন করতে বিএনপিকে নিশ্চিহ্ন করা অ্যাবসার্ড আমি তখনও বলেছিলাম আপনি কি এই বিএনপি যারা সমর্থক তাদেরকে নিয়ে কি আপনি বঙ্গোপসাগরে ফেলাই দেবেন পারবেন না এটা থাকবে আপনি যতবার দমায় রাখবেন দইমা থাকবে এবার আপনি কী করবে তাহলে সবগুলোকে মেরে ফেলাতে হবে পারবেন পারবেন না জামাতকেই পারে নাই জামাতের সংখ্যা তো সাপোর্টার তো এই আওয়ামী লীগ অনেক কম তাদেরকে পারে নাই বরং তারা আরো শক্তিশালী হয়েছে আওয়ামী লীগকে পারবেন না এখন যেন যখন আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যাবেন এখন কিন্তু আওয়ামী লীগের যারা মাস সাপোর্টার আছে তাদের মধ্যে কিন্তু শেখ হাসিনা শেখ পরিবার ওই ওবায়দুল কাদের এদের প্রতি কিন্তু এক ধরনের বিতৃষ্ণা আছে যে আমাদের দলটাকে এই লোকগুলি নষ্ট করছে তারাও কিন্তু পাইলে পরে তাদের পিটাবে শিওর কিন্তু যখন আপনি আওয়ামী লীগকে করতে চাইবেন তখন কিন্তু ওই যে আওয়ামী লীগের চাপটা আসবে এই চাপটা কিন্তু ওদের পক্ষে চলে যাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গেলে আলটিমেটলি শেখ হাসিনা এবং তার এই করাপ যে সভাসদগুলি ছিল সবাইকে হেল্প করা হবে এটা আমাদের জন্য একটা ক্ষতি মানে অ্যাকাউন্ট হবে আমাদের উচিত হবে ওই করাপ লোকগুলিকে ধরে ধরে বিচার করেন আপনি এখন যেটা হচ্ছে যে যদি আমরা ধরে নিচ্ছি যাই না সামনে কি হবে ধরে নিচ্ছি আওয়ামী লীগ নাই যেটার বাস্তবতা নির্বাচন করছে যারা করবেন বিএনপি জামাত ইসলামী ইলেকশন করতে বলছে লীগের করতে পারবে না চোদ্দ দল করতে পারবে না তাহলে বাকি রাজনৈতিক দলগুলো তারা নিজস্ব প্ল্যাটফর্ম থেকে যদি ইলেকশন করে আরেকটি প্ল্যাটফর্মের কথা গতকাল শুনেছে নাগরিক অধিকার তারা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করবে আমার প্রশ্নটা হচ্ছে যে কোনো দল নির্বাচন করছে তাতে সমস্যা নেই সমস্যা হচ্ছে জনগণ কী স্বতঃস্ফূর্তভাবে সেই নির্বাচনটা তো অংশ নিতে পারবে কি নেবে কি না আমি আপনাকে আগে বললাম তো যে আওয়ামী লীগের মিনিমাম দুই থেকে আড়াই কোটি সমর্থক আছে বাংলাদেশে আপনি যদি আওয়ামী লীগকে নির্বাচনে বাইরে রাখেন এই দুই থেকে আড়াই কোটি লোকের মধ্যে কিছু লোক অন্ততপক্ষে কিছু লোক হতাশ হবে কিছু লোক ঘরে বসে পড়বে কিছু লোক ক্ষুব্ধ হবে এই ক্ষুব্ধ হওয়ার সংখ্যাটা একদম কম হবে না এটা আমাদের জন্য গণতন্ত্রের জন্য কোনো ভালো কাজ হবে না এটা আমি মনে করি আওয়ামী নির্বাচনে আসতে দেওয়া উচিত দুই নম্বর যদি তাও যদি আপনি আওয়ামী বাদ রাখেন তাহলে ইলেকশনে একটা বিশৃঙ্খলা হতে পারে বলে আমি মনে করি তিন নম্বর হলো নতুন যে দলগুলো আসতেছে এদের আমি জানাই ওয়েলকাম করি তারা আসুক এই নাগরিক সংগঠন কি কি হচ্ছে হচ্ছে এরা সবাই আসুক এই যে সার্জিস হাসনাত এরা সবাই আসুক যদি চার পাঁচটা পায়ে পাবে কিনা আমি জানি না পায়ে দেখুক তারাও সেটা বুঝুক যে রাজনীতি কাহাকে বলে ভোট কাহাকে বলে ওখানে বসে বসে এখন স্টুডেন্ট হিসেবে সরকারি গাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় যায় সরকারি প্রোটোকল পায় এটা এক জিনিস রে ভাই জনগণের কাছে যাওয়া জনগণের কাছ থেকে ভোটটা আদায় করা তাকে বলে কথা বলে বুঝিয়ে ভোটটা তাকে তা সে আপনাকে ভোটটা দেবে তাকে এই অবস্থায় আনা ভাই অত সহজ না মাসুদ ভাই যে জায়গাটাতে আবার ঘুরে ফিরে আসছে যে কথাটা ষোলো ডিসেম্বরেও আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে সংস্কার বিষয়টা এই অল্প সময় তো সংস্কার যদি করতেও যায় কমিটির সবগুলো রিপোর্ট জমা দেওয়ার পরে সবগুলো যেভাবে কার্যক্রম বাস্তবায়ন করা সংস্কারটা যখন শেষ যদি না করতে পারে তাদের কথা হচ্ছে যে পরবর্তীতে রাজনৈতিক দলগুলো সংস্কার করবে না যেই ক্ষমতায় আসুক তারা তাদের ক্ষমতার সুবিধার্থে পুরনো শাসন ব্যবস্থায় রাখবে তো সেক্ষেত্রে কি আবার আরেক আরেক দফা গন্ডগোল হওয়ার সম্ভাবনা আছে আমি তো মনে করি আমি প্রথমত বলি আপনাকে তারা সবগুলি সংস্কার করার পরেও এই বছরের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব ও যদি তারা সংস্কার করতে চায় যদি না চায় সে ডিফারেন্ট থিং যেমন আমি উদাহরণ দিয়ে বলি ছয়টা সংস্কার কমিশন করেছে এই ছয়টা সংস্কার কমিশনের প্রধানদের নিয়ে আবার আরেকটা জাতীয় ঐক্য কমিশন না কি করেছে একটা আচ্ছা ফাইন হ্যাঁ তো ঠিক আছে এই কমিশনগুলো কবে দিবে তাদের রিপোর্ট জানুয়ারি মাসের মধ্যে দিবে এটি তো সময়সীমা এর বেশি লাগবে না লাগার কোনো কারণ নাই আমি যদি জানি অনেকের রিপোর্ট হয়ে গেছে প্রায় তুই জানো হয়তো তারা রিপোর্ট দেয় জাতীয় ঐক্য কমিশন কি করবে পলিটিক্যাল পার্টিগুলির সঙ্গে বসবে এই কমিশনে প্রাপ্ত রেজাল্ট নিয়ে আলোচনা করবে ওইটা করে তারা একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছবে সবাই মিলে কোনটা কোনটা চায় কোনটা কোনটা চায় না এই তো করবে এটা করতে কতদিন লাগবে এক মাস দুই মাস তিন মাস তিন মাসে তো হবে ভাই তিন মাস হয় জানুয়ারির পরে তিন মাসে এপ্রিলের একত্রিশ তারিখে শেষ তারপরে আর কি কাজ বাকি এটা নিয়ে হয়তো আরও কিছু এক্সপার্টের সঙ্গে বসলো যে এটা করলে কোনো সমস্যা হবে কিনা না হবে কিনা বসেন আপনি আরো কয় মাস নেবেন নেন আরো দুই মাস এপ্রিল মে জুন নেন আরো এক মাস জুলাই জুলাই পরে সংস্কার আর কি বাকি আছে হয়ে গেল এখন আপনি এইগুলি পলিটিক্যাল লিডারদের এই করে নেন যে আপনি এইগুলি বাস্তবায়ন করবেন আর তারপরে ইলেকশন নেবেন আপনি

যে সরকার আসবে তারাই করবে যে রায় হলো যে জামান সাহেব বলেছেন যেটা তো ঐতিহাসিক রায় দেশ আবার একটা তত্ত্বাবধায়ক সরকার ফিরে পেয়েছে এবং গণভোটের আয়োজনটা আবার ফিরে পেলো করতে পারবে আপনি বিষয়টাকে কিভাবে দেখেন না তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসে ব্যাপারটা এটা হাইকোর্টের রায়ের মাধ্যমে আসছে এটা ভালো কিন্তু যেহেতু আমাদের সংবিধান সংশোধন কমিটি কমিশন তাদের কাজ করছিল এবং আমার তো ধারণা আগামী নির্বাচনের আগেই সংবিধান সংশোধনের ব্যাপারটা হয়ে যাবে সংশোধনের মানে রিপোর্ট এবং সবার মাধ্যমে সেটা একটা স্বীকৃতি পেয়ে যাবে যে আমরা এটা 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 করতে চাই সরকারের মাধ্যমে আগামীতে নির্বাচন হবে তো হাসিনা সরকার পতনের পর দিনই আমরা জানতাম যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে নির্বাচন এটা ফর্মেটটা কি মানে আমার মূল ধারণাটা কি ধারণাটা হলো যে এমন একটা সরকারের অধীনে নির্বাচন হবে যে সরকার নির্বাচনে অংশ নেবে না সিম্পল কথা কিন্তু তো সেই হিসেবে এইভাবেই হবে জানি আমরা কাজে সেটা যদি হাইকোর্টের রায়ের মাধ্যমে আসে তাহলে একটা আইনগত বোঝতেও পেল এটা ভালো এবং যেগুলো ওনারা চেঞ্জ করেন নাই হয়তো বাড়তি বিতর্ক কেড়াতে চেয়েছেন এবং সেখানে আগামী যখন সরকার আসবে যখন আপনার সংবিধান সংস্কার কমিশন তাদের রিপোর্ট দিবে সেগুলি নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য হবে তখন আমার ধারণা অনেক কিছুই চেঞ্জ হবে এখন যেটা দিচ্ছেন না সেটাও চেঞ্জ হবে যেটা দিয়েছেন সেটাও গৃহীত হবে অথবা হবে না গণভোট থাকাটা খুব ভালো যে বিভিন্ন বিভিন্ন রকম ইস্যু আসে যা নাকি আসলে এই মুহূর্তের জন্য জরুরি সেটাকে জনগণের মাধ্যমে এটাকে একটা এক ধরনের রেটিফাই করার জন্য আমি মনে করি এটাও খুব ভালো আইডিয়া তো এগুলি যেগুলো হচ্ছে এগুলো ভালো আমি ইতিবাচক মনে করি এগুলোকে যে এটা নিয়ে সমালোচনা